মদিনার ভিতরে এমন একজন তরুণ যুবক আছে, নাম তার আমর বিন সাবিত। নাম কি? আমর বিন সাবিত। হুজুর, এই আমর বিন সাবিতের গায়ে অনেক শক্তি আছে, প্রতিদিন কুস্তিগিরি করে, এমন কোনো দিন নাই সে হেরে যায়। ওগো আল্লাহর নবী, আপনি যদি আমর বিন সাবিতের কাছে একটু দাওয়াত দিতেন খুব ভালো হয়। আমর বিন সাবিত যদি মুসলমান হয়ে যায় আর মুসলমানদের পক্ষ নিয়ে যদি লড়াই করে যুদ্ধের ময়দানে যায়, আল্লাহর সাহায্যে আমর বিন আমর বিন সাবিতের শক্তিতে মুসলমানদের বিজয় লাভ হবে। আল্লাহর নবীজি জিজ্ঞাসা করলেন, আবু তালহা, আমর বিন সাবিতের বাড়ি কোথায়? আবু তালহা বললেন, রাসূলুল্লাহ, সাবিত পরিবারে আমর বিন সাবিতের বাড়ি, হুজুর আপনি চলে যান। নবীজি আমার কি করলেন? সাবিত পরিবারের বাড়িতে চলে গেলেন। ভাইরা আমার, সাবিত পরিবারের বাড়িতে চলে যাওয়ার পরে আল্লাহর নবীজি কি করলেন? ডাক দিচ্ছেন, বাড়ি কোনো ব্যক্তি আছেন কিনা ডাক দিয়ে বললেন। আল্লাহর নবীজি সালাম দিলেন। সালাম যখন দিলেন, সালামের কোনো জবাব আসলো না। একজন বুড়ি মানুষ, মাথার চুলগুলি আলগা, উস্কো ফুস্কো চুল, একজন বুড়ি মানুষ, মাথা ঢাকা নেই। বুড়ি মানুষটি জিজ্ঞাসা করলো, কে তুমি, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? আল্লাহর নবীজি বললেন, আমি মোহাম্মদ, আমি মদিনায় থাকি, আমি এসেছি সাবিত পরিবারের লোকের কাছে, আমর বিন সাবিতের কাছে। আমর বিন সাবিতের মা বলল, ও মোহাম্মদ, তোমার নাম যদি আমর বিন সাবিত আমার কলিজার টুকরা সন্তান শোনে তাহলে খুব খারাপ অবস্থা হবে, কারণ আমর বিন সাবিতের তোমার উপরে খুব রাগ বেশি, সুতরাং তুমি আজকে ফিরে যাও, আর আমর বিন সাবিতও বাড়ি নাই, তুমি ফিরে যাও। আল্লাহ নবীজি ফিরে আসলেন। পরের দিন কি করলেন ভাইরা আমার? আল্লাহ নবীজি ফজরের সালাত আদায় করালেন মসজিদ নববীতে। আর এই মসজিদ নববীতে ফজরের সালাত আদায় করাবার পরে আল্লাহর নবীজির কাছে জিজ্ঞাসা করতেছেন আবু তালহা, দূর থেকে জিজ্ঞাসা করতেছেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে একটা সন্ধান দিয়েছিলাম, একজন ব্যক্তির সন্ধান দিয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি গিয়েছিলেন আমর বিন সাবিতের বাড়িতে? নবীজি বললেন, হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু তাকে পাই নাই, আজকে আবার যাব। আল্লাহ নবীজি কি করলেন? আবার হাঁটতে হাঁটতে চলে গেলেন। ভাইরা আমার, হাঁটতে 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 আমর বিন সাবিতের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে কি করলেন আল্লাহর নবীজি? আমর বিন সাবিতের মায়ের সঙ্গে দেখা হলো, আল্লাহ নবীজি সালাম দিলেন। আমর বিন সাবিতের মা সালামের জবাব দিলেন, যেরকম সুবহানাল্লাহ। আমর বিন সাবিতের মাকে বললেন, আমর বিন সাবিত কোথায়? আমি একটু দেখা করতে চাই, আমর বিন সাবিতকে একটু আপনি ডেকে দেন। আমর বিন সাবিতের মা কি করলেন? একটু বসার জায়গা করে দিলেন। আল্লাহর নবীজি বসলেন, আমর বিন সাবিতের কাছে গিয়ে ডাক দিলেন, আমর বিন সাবিত, মদিনায় থেকে মসজিদে নববীর থেকে মোহাম্মদ এসেছে, নবী মোহাম্মদ একজন নবী এসেছে, তোমাকে খোঁজ করতেছে, তোমাকে ডাকতেছে। আমর বিন সাবিত বলল, না, আমি যাব না, মোহাম্মদকে দেখলে আমার এমনি রাগ হয়, মোহাম্মদের নাম শুনলেই রাগ হয়, বা মোহাম্মদকে তুমি চলে যেতে বলো, মোহাম্মদের সঙ্গে আমি দেখা সাক্ষাৎ করব না।
আমর বিন সাবিতের মা কি করলেন? আল্লাহ নবীজির কাছে এসে বললেন, মোহাম্মদ আপনি ফিরে যান, আমি আমর বিন সাবিতকে একটু বোঝাবো, আগামীকাল আপনি আবার আসবেন, আপনি আবার আসবেন আগামীকালকে। আল্লাহর নবীজি সংবাদ নেওয়ার পরে চলে আসলেন। ভাইরা আমার, পরের দিন আল্লাহর নবীজি কি করলেন? চলে গেলেন আমর বিন সাবিতের বাড়িতে। হাঁটতে হাঁটতে যাওয়ার পরে আমর বিন সাবিতের মাকে সন্ধান করলেন। আমর বিন সাবিতের মা আল্লাহর নবীজিকে বসার জায়গা করে দিলেন। আল্লাহর নবীজি বসলেন আর আমর বিন সাবিতের মা আমর বিন সাবিতের কাছে ডাক দিচ্ছেন, আমর বিন সাবিত, কারণ সে ছিল অমুসলিম, ফজরের নামাজ তার আদায় করা লাগে না। আমর বিন সাবিত ঘুমিয়ে আছে। আমর বিন সাবিতকে ডাক দিচ্ছেন, মা আমর বিন সাবিত ঘুম থেকে জেগে ওঠো বাবা, মোহাম্মদ এসেছে, তোমার সঙ্গে কথা বলবে। পরপর দুই দিন ফিরে গেছে, আজকে আর ফেরত দিও না বাবা, তুমি একটু কথা বলো। মোহাম্মদ কি কথা বলে তুমি একটু শ্রবণ করো, তোমার ভালো লাগলে মানবে, না লাগলে মানবে না, বাবা তুমি একটু সাক্ষাৎ করো। আমর বিন সাবিত তরুণ যুবক মানুষ, আলগা গায়ে তরবারি হাতে নিয়ে আল্লাহর নবীজির সামনে হাজির হলেন। আল্লাহর নবীজি আমর বিন সাবিতের গায়ে হাত বুলিয়ে দিলেন আর বললেন, আমর বিন সাবিত, আমার বাড়ি এখন মদিনায়, আমি মদিনার পক্ষ নিয়ে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করব, লড়াই করতে যাব উহুদের ময়দানে। তোমার বাড়িও মদিনায়, সাবিত পরিবারে তোমার বসবাস। ও আমর বিন সাবিত, তুমি যদি যুদ্ধের ময়দানে যেতে তোমার যে শক্তি আছে, আল্লাহ রব্বুল আলামিন হয়তোবা তোমার শক্তিতে আল্লাহর সাহায্যে মুসলমানদের বিজয় দান করে দিত। ও আমর বিন সাবিত, যুদ্ধের ময়দানে যাওয়া যাবে কিনা? আমর বিন সাবিত বলল, না, আমি মুসলমানদের পক্ষ নিয়ে লড়াই করতে রাজি নাই, যুদ্ধের ময়দানে আমি যাব না, আপনি চলে যান। আল্লাহ নবীজি ফিরে আসলেন। পরের দিন আল্লাহ নবীজি সব সাহাবীদেরকে নিয়ে, সাথী সঙ্গীদেরকে নিয়ে, এমনকি আমির হামজার মতো সাহাবী তাকে সঙ্গে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। ভাইরা আমার, যুদ্ধের ময়দানে, উহুদের যুদ্ধের ময়দানে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের জামামা যখন বেজে উঠেছে, আল্লাহর নবীজি একেবারে বল্লম পরহ অবস্থায় ছিলেন, নিজের হাতে তরবারি। আল্লাহর নবীজির সাহাবীরা সবাই যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছেন। আবু দুজানা বুকটা টান টান করে দিয়েছেন, মাথায় একটা লাল পট্টি বেঁধেছেন, নিজে জান্নাতে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছেন। যে কোনো কাফেরকে পাচ্ছিলেন তাকে দুনিয়া থেকে কচু কাটার মতো কেটে দিয়ে বিদায় করাই দিচ্ছিলেন। ভাইরা আমার, এই আবু দুজানার মতো লোক উহুদের ময়দানে যুদ্ধ করছেন। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও যুদ্ধ করছেন। আমির হামজার সামনে কোনো কাফের পৌত্তলিক যখন পড়তেছিল, শুকনা পাতার মতো তাকে পৃথিবী থেকে চিরবিদায় করে দিচ্ছিলেন। ভাইরা আমার, ঠিক এমন সময় ওয়াসি ইবনে হারব একটা দূর থেকে তীর নিক্ষেপ করে হযরত আমির হামজাকে পৃথিবী থেকে বিদায় ঘন্টা বাজিয়ে দেয়।
ঠিক এমন সময় আল্লাহর নবীজির কাছে খবর চলে আসলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা আমির হামজা উহুদের ময়দানে শাহাদত বরণ করেছে। আমি সংক্ষেপে বলতেছি ভাই আমার, উহুদের ময়দানে আপনার চাচা আমির হামজা শাহাদত বরণ করেছে। আল্লাহ নবীজি যখন এই কথা শুনতে বলেন, ইতিমধ্যেই আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে এসেছেন। মদিনার ওই সাবিত পরিবারের যুবক তরুণ আমির বিন সাবিত, এ আমর বিন সাবিত আল্লাহর নবীজির কাছে চলে এসেছেন, উহুদের যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেছেন। আমর বিন সাবিত যখন নবীজির কাছে চলে এসেছেন, আল্লাহর নবীজি অত্যন্ত খুশি হয়েছেন। কিন্তু নবীজি বললেন, আমর বিন সাবিত, তুমি এমন সময় এই মদিনায়, তুমি এমন সময় যুদ্ধের ময়দানে প্রবেশ করলে যেই মুহূর্তে আমার চাচা আমির হামজা শাহাদত বরণ করেছে, ঠিক সেই মুহূর্তেই তুমি যুদ্ধের ময়দানে প্রবেশ করেছো। আমির বিন সাবিত বলল, ও আল্লাহর নবীজি, মদিনার সব মানুষগুলি চোখের পানি ফেলে ফেলে কাঁদে আল্লাহর নবীজির জন্য, ছোট্ট বাচ্চারা কান্দে, মদিনার নারীরা কান্দে, পুরুষরা কান্দে, সবাই যুদ্ধের ময়দানে চলে এসেছে। আমার মা কান্দে, আমাকে বলে, আমর বিন সাবিত, তোমার গায়ে এত শক্তি, তুমি কেন যুদ্ধের ময়দানে যাও না রে বাবা?